আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, রমযানের মাসয়েল আমরা ১৩ নম্বর পর্বে আজকে আলোচনা করব আরও কিছু মাসালা নিয়ে। প্রথমে বলি, মিসওয়াক সিয়াম অবস্থায় সারাদিনই সুন্নাহ, রমজানের সারাদিন সুন্নাহ। যারা বলে আসর পরে মাকরুহ, কথা ভিত্তিহীন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সালফে সালেহিনের আমল থেকে সাব্যস্ত এবং হাদিস থেকেও সাব্যস্ত, যেটা কওলি হাদিস। সুতরাং যারা মিসওয়াক করাকে দুর্গন্ধ, মুখের গন্ধ চলে যাবে, সোয়াব কমে যাবে, এ কথাগুলো ভিত্তিহীন। আর একটি মাসালা, সেটা হলো, এটা অনেকগুলো মশলা একসাথে, যদি সিয়াম অবস্থায় কারো কেটে যায়, আঘাত পায়, কোথাও ক্ষত হয়ে যায়, অথবা নাক দিয়ে রক্ত অনিচ্ছায় কেটে যায়, ক্ষত হয়, ক্ষত জায়গা থেকে রক্ত প্রবাহিত হয় অল্প স্বল্প, নাক দিয়ে রক্ত পড়ে, অথবা অনিচ্ছায় পেটে পানি চলে যায়, অনিচ্ছায় পেটে যদি পেট্রোল চলে যায় অনিচ্ছায় কোনো কারণে, তাহলে এই সমস্ত কারণের দ্বারা রোজা বা সিয়াম ভঙ্গ হবে না, তো অনিচ্ছা হয়েছে। এভাবে যদি অনিচ্ছায় হলকম বা গলার ভিতরে অথবা পেট যদি রক্ত চলে যায় দাঁত থেকে বের হয়ে, অথবা মাথায় তেল দেওয়া, মুখে তেল দেওয়া, অথবা দাড়িতে মেহেন্দি দেওয়া ইত্যাদি, বা চুলে মেহেন্দি লাগানো, বা লাগাতে গিয়ে যদি মুখে কখনো এর কিছুটা স্বাদ অনুভব হয়, এতে মুখে চলে যায় অনিচ্ছায়, তাহলে কোনো সমস্যা নেই, রোজা বা সিয়াম ভাঙবে না। এবং এই যে সুরমা দেওয়া, তেল লাগানো বা মেহেন্দি ব্যবহার করা চুলে বা দাড়িতে পুরুষদের, এগুলোর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। এভাবে চামড়ার বা যে কোনো স্কিনের যেগুলো মলম রয়েছে এগুলোর দ্বারা, অথবা চামড়া নরম করার জন্য সফট ক্রিম, এগুলো কোনো ধরনের ক্ষতি সিয়ামের হবে না। খুশবু নেওয়া অথবা এই ধরনের খুশবু যেগুলোতে ধোঁয়া নেই নেওয়া কোনো ক্ষতিকর না। তবে খেয়াল রাখতে হবে যে ধোঁয়া যেন পেটে না যায়, অনিচ্ছা গেলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এগুলোর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না এবং রোজা ভাঙবেও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।